ভাই, এটা খুললেন কেন?
এটা খোলার কারণ হলো এখানকার যে মাছের যে মলগুলো আছে, এই মলগুলো এই ড্রেন দিয়ে বের করে দিতে হয়, এই জন্যই খোলা।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর পর এরকম?
এটা সপ্তাহে দুই দিন, দুই দিন, হ্যাঁ।
দুই দিন। এইভাবে কতক্ষণ থাকবে?
এটা বিশ মিনিট, এটা জাস্ট দেখার জন্যই আমি খুলে দিলাম, কিন্তু এটা তো মূলত বিশ মিনিট বের করে দিতে হয়।
আচ্ছা
এই
আচ্ছা, এখন কি লাগিয়ে দেবেন আবার?
হ্যাঁ, এখন লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে তো মোটামুটি পানি দেখতে পাচ্ছি ভাই অনেকখানি।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন লক্ষ চল্লিশ হাজার লিটার।
আপনার ট্যাঙ্কে কি পরিমাণে পানি আছে এখানে? অনেক পানি।
হ্যাঁ, অনেক।
তার দৈর্ঘ্য প্রস্থ কেমন তাহলে?
দৈর্ঘ্য বাহাত্তর বাই পঞ্চান্ন, পঞ্চান্ন।
বাহাত্তর বাই পঞ্চান্ন। আর হচ্ছে এখানে জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ দশ শতাংশ।
দশ শতাংশ।
হুম,
তাহলে তো হচ্ছে মোটামুটি অনেকটাই, তাই না?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, একটু বলেন তো যে কি ভেবে আসলে এই ট্যাঙ্কে হচ্ছে মাছ চাষ করছেন, যেহেতু উচ্চ মূল্যের মাছ চাষ করছেন?
আমি মূলত এখানে আমি এই মাছ চাষ করার মূলেই আমার নেট থেকে আমি ইনকারেজ।
আচ্ছা,
নেটে দেখতে দেখতে দেখি বায়োফ্লক পদ্ধতিতে বিভিন্ন জায়গায় মাছ চাষ হচ্ছে।
হুম,
এই দেখে আমি কোথাও কোথাও দেখছি যে বায়োফ্লক ছাড়াও মাছ চাষ হচ্ছে।
আচ্ছা,
এই পদ্ধতিটা হলো বায়োফ্লক ছাড়া, এবং এখানে খরচ খুব কম।
হুম।
আমি তখন চিন্তা করলাম দেখি আমি চেষ্টা করে দেখি পারি নাকি এখানে সফল হতে।
কত বছর যাবত আপনি আসলে মাছ চাষ করছেন?
এটা দুই বছর হয়ে গেছে প্রায়।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমি জাস্ট কিছু করতাম না, আমি একজন প্রাইমারি জব করি, টিচার।
আচ্ছা, আপনি একজন শিক্ষক মানুষ, বাহ, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর নিশ্চয়ই আপনার হচ্ছে কৃষি কাজের প্রতি ভালোবাসা আছে, তার জন্যই আপনি মাছ চাষ করছেন।
কিছু কাজও করতাম। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা মাছ চাষে আসছে আর কি।
যেহেতু দুই বছর যাবত করছেন, বর্তমানে তাহলে কি মাছ চাষ করছেন?
হুম, বর্তমানে শিং আছে এখানে।
শিং মাছ।
হ্যাঁ
এর আগে কি কোনো মাছ চাষ করা হয়েছে?
হ্যাঁ, কই করছি, ভিয়েতনাম কই করছি, কই।
আচ্ছা, কি কি মাছ তাহলে এটাতে চাষ করা যাবে এভাবে ট্যাঙ্ক পদ্ধতিতে?
হ্যাঁ, এখানে কই করা যাবে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো সবচেয়ে উপযোগী আগে ক্যাটফিশ।
আচ্ছা, হুম
এই ক্যাটফিশ জাতীয় মাছ যেমন কই, তারপরে শিং, তারপরে আমি মনে করি আপনার পাঙ্গাস করা যাবে, তারপরে গুলশা একটা মাছ আছে, গুলশা করা যাবে, তেলাপিয়াও করছি আমি এখানে, তেলাপিয়াও করা যায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম। আপনি হচ্ছে তেলাপিয়া করলেন, কই করলেন আর শিং করছেন, মনে হচ্ছে কি কোনটাতে হচ্ছে ভালো প্রফিট হতে পারে?
হুম, আমি প্রফিট দিক দিয়ে বিবেচনা করতে গেলে সবচেয়ে শিং বেশি।
শিং বেশি।
হ্যাঁ,
আর সেটা কেন?
এটা বাজার মূল্য বেশি, উচ্চ মূল্য।
বাজার মূল্য, তাই না?
হ্যাঁ
আচ্ছা, যেহেতু ট্যাঙ্কে উচ্চমূল্যের মাছ চাষ করছেন, এর আগে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ, প্রশিক্ষণ মূলত জাকস আমাকে এখানে হেল্প করছেন, একজন মৎস্য অফিসার আছেন এখানে, আমাকে সহযোগিতা করছেন, মূলত অর্থনৈতিকভাবেও কিছু সহযোগিতা করছেন ওনারা।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে ট্রেনিং কতদিনের ছিল?
হ্যাঁ, এটা দুই দিনের ট্রেনিং ছিল।
দুই দিনের।
হ্যাঁ,
তো ট্রেনিংয়ে আপনি কি কি আসলে শিখলেন?
ট্রেনিংয়ে আমাকে মূলত শেখাইছে কি।